একটা কাজ করুন, ১ মিনিটের জন্য সাদা ভালুক সম্পর্কে না ভাবার চেষ্টা করুন। শুধু ১ মিনিট ভাববেন না। কি হলো? আপনি ঠিক এখন সাদা ভালুকের কথাই ভাবছেন, তাই তো? এটাই হলো আমাদের মস্তিষ্কের সবচেয়ে অদ্ভুত এক বৈশিষ্ট্য। আপনি যখন কোনো চিন্তা থামাতে চান, তখন সেটাই আরও জোরে ফিরে আসে। এ বিষয়কে বিজ্ঞানে বলা হয় the rebound effect of thought separation. আর এ রহস্য উন্মোচন করে এক বিখ্যাত গবেষণা, White Bear Experiment. ১৯৮৭ সালে মনোবিজ্ঞানী Daniel Wegner একটি পরীক্ষা করেন। তিনি অংশগ্রহণকারীদেরকে বলেন, ১ মিনিট ধরে আপনারা যা খুশি ভাবতে পারেন, কিন্তু একটা শর্ত আছে, সাদা ভালুক নিয়ে কিছু ভাবা যাবে না। ফলাফল কি হলো? প্রায় সবাই বারবার সাদা ভালুকের কথাই ভাবলেন। এমনকি অনেকে প্রতিবার ভুলে গিয়ে মুখে বলে ফেলেছিলেন, আবার মনে পড়ল। এই গবেষণা প্রমাণ করল, যখন আপনি ইচ্ছা করে কোনো চিন্তা আটকাতে চান, মস্তিষ্ক সেই চিন্তাকেই আরও বেশি গুরুত্ব দিয়ে ধরে রাখে। মস্তিষ্ক কেন এমন করে? আমরা যখন বলি আমি এটা ভাবব না, তখন আমাদের মস্তিষ্ক দুইটা কাজ করে। নাম্বার ১, মনিটরিং প্রসেস, চিন্তাটা আসছে কি না সে নজরদারি করে। নাম্বার ২, অপারেটিং প্রসেস, চিন্তাটা সরাতে চেষ্টা করে। কিন্তু সমস্যা হলো এই মনিটরিং অংশটা অজান্তেই সে চিন্তাকে ফিরিয়ে আনছে বারবার। আপনার ব্রেন আসলে ভাবছে সাদা ভালুক আসছে কিনা চেক করি, আর তাতেই সাদা ভালুক আবার হাজির হয়। এই চক্রটাই হলো Rebound Effect. অ্যাংজাইটি ও ওসিডি এর সাথে সম্পর্ক। যারা অ্যাংজাইটি, ডিপ্রেশন বা ওসিডিতে ভুগছেন তাদের জন্য এ প্রভাব আরও তীব্র। উদাহরণস্বরূপ, কারো মাথায় যদি বারবার আসে আমার কিছু খারাপ হবে, আমি ঠিক মানুষ না, তাহলে সে চিন্তাগুলো দমন করতে গিয়েই তারা আত্মনাশক দুশ্চিন্তার ফাঁদে পড়ে যান। চিন্তাগুলো আটকাতে গেলে তারা আরও বেশি ভেতরে ডুবে যান। এটাকে বলে রিমিউনেশন লুপ, এক ধরনের মানসিক ক্যাচ। সমাধান কি? হ্যাক কিভাবে কাজ করে? সুখবর হলো মস্তিষ্ককে আমরা এ ফাঁদ থেকে বের করে আনতে পারি। কিভাবে? নাম্বার ১, মাইন্ডফুল ডিস্ট্রাকশন। চিন্তা আটকানোর বদলে দৃষ্টি ঘুরিয়ে দিন অন্য কাজে, যেমন হাঁটাহাঁটি, শরীরচর্চা, ছবি আঁকা, গান শোনা। কিন্তু লক্ষ্য হলো চিন্তাকে ধাক্কা দিয়ে সরানো নয়, বরং ধীরে ধীরে অন্যদিকে মনোযোগ আনা। নাম্বার ২, অ্যাকসেপ্টেন্স। আপনি চিন্তা থামাতে পারবেন না, এটা মেনে নেওয়াই একটা মুক্তি। যখন আপনি ভাবেন এই চিন্তাটা আছে এবং আমি এটাকে পাত্তা দিচ্ছি না, তখনই সেটার প্রভাব কমতে শুরু করে। Number ৩, written it down. একটি কাগজে চিন্তাগুলোকে লিখে ফেলুন। বিজ্ঞান বলে চিন্তা বাইরে এনে ফেলা মস্তিষ্কের চাপ কমিয়ে দেয়।
মস্তিষ্ক মাঝে মাঝে বিদ্রোহ করে। আপনি ভাবেন ভাববো না, সে ভাবে চমৎকার, এখন সেটাই ভাবি। তবে আপনি যদি বুঝে ওঠেন মস্তিষ্ক কিভাবে প্রতিক্রিয়া দেয়, তাহলে আপনি ধীরে ধীরে সে প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে শিখতে পারেন। ভালো চিন্তা জোর করে আনতে হয় না, তাকে জায়গা দিতে হয়। আপনি যদি কখনো এমন চিন্তার জালে আটকে পড়েন যে চিন্তা যত ঠেলেন তত ফিরে আসে, তাহলে আজ থেকে শুরু করুন চিন্তাকে বোঝা আর সময় দেয়া। কমেন্টে লিখুন, আমি আমার চিন্তাকে বোঝার চেষ্টা করছি। লাইক দিন, শেয়ার করুন যদি এই গল্পটা কারো কাজে লাগতে পারে। আর Shoptorongo তে যুক্ত থাকুন, কারণ আমরা এখানে বিজ্ঞান দিয়ে মনকে বুঝতে শিখি।